অ্যাকচুয়ালি এক হচ্ছে সবাই, মানে সব ধান্দাবাজরা এক হও, রাম বাম আর শ্যাম, রাম বাম আর শ্যাম সব এক হচ্ছে। কিন্তু সব ধান্দাবাজরা এক হচ্ছে মানে এদের মধ্যে ডাক্তারি ছাত্র বা এরা নেই, কারণ তারা নিষ্পাপ ফুলের মতো এবং তারা প্রকৃত অর্থে, আসলে আমি তাকাতে পারছি না, আমার এইমাত্র চোখের অপারেশন হয়েছে, আমার চোখের ভেতরে ইনফেকশন হয়েছে, ইন্টারনাল হেমারেজ হচ্ছে। আমি হসপিটাল থেকে আসছি, আবার এক্ষুনি হসপিটালে চলে যাব। আমি শুধু এসছি এই কারণে যে একটা আমরাও বিচার চাই, কিন্তু আমরা বিচার
পরে কথা বলছি, মদনদার বাইট করছি, পরে কথা বলছি, মদনদার বাইট করছি।
আমরা এরকম বিচার করি না। আমরা চাই যে প্রকৃত দোষী তার বিচার হোক। কিন্তু এই যে হাজার হাজার ছাত্রছাত্রী রাস্তায় নামলো, হাজার হাজার ছাত্রছাত্রী রাস্তায় নামলো, তারা জানতেও পারলো না তাদের কাঁধে রাইফেল রেখে বাম রাম আর শ্যাম, সিপিএম বিজেপি কংগ্রেস এলো, ওরা লোহার হাত করি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়েচ্ছে, ওরা মানুষ মারার দল, তোমাদের কাঁধে বন্দুক রেখে তাণ্ডব চালিয়ে গেল পুরো আরজি করে থেকে। সেখানে তোমার বোন, তোমার মা, তোমার ভাই, আরেকটা তিলোত্তমাও থাকতে পারত। আমরা তীব্র নিন্দা করছি এবং আমরাও বিচার চাইছি। বাংলা নয়, ভারতবর্ষের একমাত্র মুখ্যমন্ত্রী যিনি বলেছেন প্রকাশ্যে ফাঁসি চাই, we want ফাঁসি, we want hang to death. আমরা শুধু জাস্টিস চাই না, we want hang to death, আমরা ফাঁসি চাই। কিন্তু ফাঁসি কার চাই? যে অন্যায় করেছে। কিন্তু সেই সুযোগে যারা ফাঁকতালে মা পান খেয়ে যাওয়ার চান্দা করছে, সেই সিপিএম বিজেপি এবং কংগ্রেসের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে। এবং আমরাও বলতে চাই, আপনারা আপনাদের স্ট্রেংথ দেখাচ্ছেন তো, আপনি ডাক্তারদের এই ইস্যুটা সরিয়ে দিন, ডাক্তারদের এই ইস্যুটা থেকে আপনারা কাঁধে বন্দুক রাখাটা ছেড়ে দিন। কবে কোথায় জমায়েত করবেন, চ্যালেঞ্জ দিচ্ছি, চ্যালেঞ্জ করছি, আপনারা জমায়েত করুন, আমরাও জমায়েত করছি, কিন্তু তার সঙ্গে নিরীহ ডাক্তারদের জড়াবেন না। আমরা ওদের সঙ্গে আছি, আমরা ওদের সঙ্গে আছি এবং ওদের সঙ্গে মুখ্যমন্ত্রী বলেছেন ফাঁসি চাই, মুখ্যমন্ত্রী বলেছেন। এবং শুধু তাই নয়, মুখ্যমন্ত্রীর নির্দেশে একটার পর একটা অ্যাকশন হচ্ছে, এখনও অনেক অ্যাকশন বাকি আছে, জাস্ট ওয়েট।
কিন্তু কোথাও গিয়ে তো একটা তো ভুল হয়েছিল আরজি করের ঘটনায়।
দেখুন, ভুল তো হয় কিসে জানেন? ভুল হয় মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী সবটা জানতে পারে না, সবসময় তাদের বিভিন্ন সোর্সের মাধ্যমে জানতে হয়। এখন অ্যাসিস্ট্যান্ট সুপার কেন বলেছিল যে উনি আত্মহত্যা করেছেন, সেটার উত্তর তো আমরা এই মুহূর্তে দিতে পারছি না। কিন্তু আমাদের তরফে অভিষেক ব্যানার্জি বলেছে চব্বিশ ঘন্টার মধ্যে এনকাউন্টার চাই, মুখ্যমন্ত্রী বলেছেন রোববারের মধ্যে ফাঁসি চাই। অতএব আমরাও রাস্তায় নেমেছি। তবে সিপিএম, কংগ্রেস আর বিজেপিকে বলছি, আপনারা শুধু আপনারা শুধু এই তিলোত্তমার এই যে ব্যাপারটা, এইটা ধান্দা করা ছেড়ে এর মধ্যে দিয়ে আপনারা রাজনৈতিক ফয়দা তুলছেন, ভাবছেন এর মধ্যে ইলেকশন হলে বাই ইলেকশন আছে।
কিন্তু প্রিন্সিপালের ভূমিকাটা নিয়ে কি বলবেন?
ভূমিকা
আমরা আমরা তো প্রিন্সিপালকে সরিয়ে দিয়েছি, আমরা
সরিয়ে আবার আবার পুনর্বহাল করা হলো,
তারপর আবার তারপর আবার তাকে লম্বা ছুটিতে যেতে বলা হয়েছে, সবটাই করা হয়েছে।
কিন্তু আবার সরিয়ে তাকে অন্য মেডিকেল কলেজে দিয়ে দেওয়া হলো, সেটা তো শাস্তি দেওয়া হলো না। কি বলবেন?
কি হয়েছে না হয়েছে এখন তদন্ত সাপেক্ষ, সিবিআই চলছে। আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করব না। সিপিআইয়ের ওপর মন্তব্যের ওপরে, সিপিআই জেলার মানে তদন্তের ওপরে প্রভাব ফেলতে পারে। আমি শুধু এইটুকুনি বলবো, সিপিএম, বিজেপি আর কংগ্রেসকে যদি মায়ের লাল হন তাহলে জমায়েত করুন, কবে কোথায় করবেন ডেট অ্যান্ড টাইম বলুন।
কোথাও গিয়ে প্রশাসন যদি
কেন আপনারা না, আপনারা নিরীহ ডাক্তারদের কেন আপনারা খুঁড়োর কলে নিয়ে যাচ্ছেন? আপনারা ধান্দা করছেন বাই ইলেকশনে দাঁড়িয়ে, কারণ ডাক্তাররা কেউ বাই ইলেকশনে দাঁড়াবে না। আপনারা ধান্দা করছেন বাই ইলেকশনে দাঁড়িয়ে আবার জিতবো। আমি ডাক্তারদের কাছে করজোরে অনুরোধ করছি, আপনাদের যা দাবি, মুখ্যমন্ত্রী তৈরি আছেন, মুখ্যমন্ত্রী বাড়ি গেছেন, প্রথম মুখ্যমন্ত্রী ফোন করেছেন, মুখ্যমন্ত্রী নিজের বুকের রক্ত ঢেলে যায়, উনি বলেছেন আমি কোনো কায়েমি স্বার্থের কাছে আত্মসমর্পণ করব না, প্রয়োজনে রক্ত দেবো, মৃত্যুবরণ করব, কিন্তু ডাক্তারদের এই লড়াইয়ের পাশে আমরা আছি।
কোথাও গিয়ে কি প্রশাসনকে একটু মানবিক হতে ভালো হতো, যেটা বলা হয় প্রথম থেকে যেভাবে পরিবারের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে, মানবিক
প্রশাসন দানবিক যদি হতো, যদি প্রশাসন যদি মানবিক না হয় দানবিক হতো, তাহলে আরজি করে ওটা জালিয়ানওয়ালা বাগ তৈরি হয়ে যেত। প্রশাসন যদি সেদিনকে গুলি চালাতো, হয়তো কেউ হয়তো আমি জানি না, কেউ কেউ খুশি হতে পারতেন, কেউ কেউ চাইছিলেন, অনেকেই চাইছিলেন না না প্রশাসন গুলি চালাক, এমন গুলি চালাক যে পাঁচশো লাশ পড়ে যাক।
না না এই চিকিৎসা না এই চিকিৎসা
না, আমাদের প্রশাসন মানুষ মারার গুলি চালাবে না, প্রশাসন দরকার হলে নিজেরা মার খাবে। আমার পুলিশ মার খেয়েছে, কয়েকশো পুলিশ মার খেয়েছে, কিন্তু তারা পাল্টা করেনি, কারণ মুখ্যমন্ত্রীর নির্দেশ ছিল কোনো অবস্থায় ডাক্তারদের, নিষ্পাপ ডাক্তারদের, যাদের মা শিশু বাচ্চা কোলে নিয়ে অনেকে যারা মিছিলে এসছেন, নিষ্পাপ মানুষের ওপরে কোনো দানবিক অত্যাচার হবে না, তাই তারা চুপচাপ ছিল।
কিন্তু চিকিৎসকের মৃত্যুর পর কি প্রশাসনকে আরেকটু মানবিক হওয়ার দরকার ছিল? যেভাবে বলা হয়েছিল আত্মহত্যা, পুলিশকে পুলিশ বডি দেখায়নি, যে অভিযোগ করছে।
এটা এটা খুবই অন্যায় হয়েছে। এবং শুধু তাই না, এটা জানার সঙ্গে সঙ্গে মমতা ব্যানার্জি রাস্তায় নেমেছেন। মমতা ব্যানার্জি রাস্তায় নেমে বলেছেন আমরা এইসব বরদাস্ত করব না। উনি এমন একজন মানবিক মুখ্যমন্ত্রী, কেউ যদি পাশের দেশের সঙ্গে গণ্ডগোল করে ফেলেন, এটার নাম কিন্তু অন্য কোনো নাম নয়, এটার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব আপনারা যদি জনপ্রিয়তার নিরিখে, আমি আপনাদের বারবার বলছি, ডাক্তারদের এই লড়াইয়ের পাশে আমরা আছি, প্রয়োজনে আমরা আজকালের মধ্যে,
কিন্তু হাসপাতালগুলোর পরিকাঠামো নিয়ে তো আপনি এর আগে এসএসকেএম নিয়ে সরব হয়েছিলেন, হাসপাতালগুলোর পরিকাঠামোর তো কিছু সমস্যা আছে,
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ, যেখানে পরিকাঠামোর সমস্যা আছে সেখানে এক্ষুনি রিপেয়ার করতে হবে, আমরা রিপেয়ার করব, কিন্তু আমরা কয়েকদিনের মধ্যে সমস্যা আছে, রেফার হয়।
কি সমস্যা আছে, কি কেন এই ধরনের ঘটনা ঘটছে?
তবে একটা কথা বলছি, আপনারা এখন বলছেন সিপিএমের আমলে কী ছিল, চৌত্রিশ বছরে তো কিছুই ছিল না। যা ডাক্তার নতুন করে কয়েকশো হাসপাতাল তৈরি হয়েছে মমতা ব্যানার্জির আমলে। অতএব মমতা ব্যানার্জি,
কিন্তু এই প্রিন্সিপালের তুগলকি আচরণ, সেই নিয়ে তো সবাই সরব হয়েছেন এবং চিকিৎসকরা আন্দোলন করছেন, শান্তনু সেনও সরব হয়েছেন, কি বলবেন?
সেটা তো আমরা দেখুন একটা কথা বলি, শান্তনু সেন কি বললেন, এটা উনি যতক্ষণ মুখপাত্র ছিলেন তার তো আমার কাছে ফ্যাক্টর ছিল, উনি এখন মুখপাত্র নন, অতএব বাইরের লোককে কি বললো ওতে আমার কিছু যায় আসে না। কে কি বললো না বললো এরকম কত কেউ আছে। আমি মমতা ব্যানার্জির সঙ্গে আছি, আমি অভিষেক ব্যানার্জির সঙ্গে আছি। We are loyalist এবং পার্টি রাস্তায় নেবে, আমরা খালি অন্য কাউকে বলছি না। আমরা চ্যালেঞ্জ তো করছি সিপিএম, বিজেপি আর কংগ্রেসকে, আপনাদের ঘোমটাটা সরিয়ে দিন, আপনাদের অবগুণ্ঠনটা সরিয়ে দিন, খ্যামটা নাচছেন ঘোমটার পেছনে, আসুন রাস্তায়, কত বড় মায়ের লাল আছেন, দুধ খেয়েছেন, নামুন বেলঘরিয়ায়। আমরা চ্যালেঞ্জ করছি, বাচ্চা বাচ্চা স্কুলগুলোকে বন্ধ করিয়ে স্কুলের ছেলে মেয়েদের হুমকি দিয়ে নিয়ে যাচ্ছেন, জানেন না যে শিশুদের নিয়ে রাজনীতি করা?
আপনি কি মনে করেন এই ঘটনায় আরো অনেকে জড়িত আছে, একজন মাত্র গ্রেপ্তার হয়েছে?
নিশ্চয়ই নিশ্চয়ই একা কখনো এই ঘটনা ঘটতে পারে না, আরও কয়েকজন জড়িত আছে এবং এর পূর্ণ তদন্ত সিবিআই করছে, আমরা পূর্ণ সহযোগিতা করব।
কারা থাকতে পারে এর মধ্যে, কারা থাকতে পারে বলে আপনার আশঙ্কা?
সেটা তো আমি বলতে পারবো না, সেটা সিবিআই বার করবে এবং যে যার নাম বেরোবে তাকে কঠিনতম কঠোরতম শাস্তি, মানে অন্য কিছু শাস্তি নয়, একেবারে মৃত্যুদণ্ড, ফায়ারিং স্কোয়াড অথবা hang to death, hang to death. কিন্তু বারবার বলছি,
রোববার নির্যাতিতার বাবা বলছে যে তাকে হয়তো অন্য কোথাও মেরে এইখানে ফেলা হয়েছিল। আজকে নির্যাতিতার বাবা বক্তব্য কি বলবেন?
হতে পারে আমি কোনো মন্তব্য করব না, নির্যাতিতার বাবার প্রতি, পরিবারের প্রতি আমাদের সম্পূর্ণ সমবেদনা রয়েছে। আমরা বারবার বলছি ডাক্তারদের সঙ্গে আমরা আছি এবং আমরা দু একদিনের মধ্যে রক্তদান, সারা বাংলায় দশ হাজার ছেলে রক্ত দেবে। প্রয়োজনে এই রক্ত শুধু দেওয়া হবে ওই তিলোত্তমার নামে, ওই নির্যাতিতার নামে। আমরা বুকের রক্ত ঢেলে দিয়ে প্রমাণ করব আমরা রক্ত দিয়ে হলেও এই নির্যাতিতা এবং ডাক্তারদের আন্দোলনের পাশে আছি।
অভিষেক বলেছেন যে আরজি করের হামলার ঘটনায় দলমত নির্বিশেষে পুলিশকে তদন্ত করতে, কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন যে সিপিএম বিজেপি যুক্ত, এটা কি বলবেন?
হ্যাঁ, ঠিকই তো বলেছে। না না, অভিষেক তো আর এটা বলেনি। দলমত নির্বিশেষে বলতে গিয়ে অভিষেক কি বলেছে সিপিএম বিজেপি জড়িত নয়? সেই কথা কি বলেছে অভিষেক? না না, অভিষেক কখনো বলতে পারে না। আমরা বলছি সিপিএম, বিজেপি, কংগ্রেস, আপনারা দয়া করে এই ডাক্তারদের আড়ালে ঢাল করে আপনাদের নোংরা আপনাদের নোংরা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করবেন না। এবং ডাক্তারদের আন্দোলনের পাশে আমরা আছি, দরকার হলে রাত পাহারা আমরাও দেব, হাতে ঢাল নিয়ে আপনাদের গার্ড করব, প্রয়োজনে মৃত্যুবরণ করব, কিন্তু আপনাদের ওপরে কোনোভাবেই যাতে আর একটা অপরাধও না হয় তার জন্য আমাদের লড়াই। আজকেও আমাদের মোমবাতি মশাল মিছিল চলছে, আমাদের আন্দোলন চলছে, আমরা আছি খালি রাম ম্যাম শ্যামের এই চক্রান্তের বিরুদ্ধে।
না, রোববারের মধ্যে কি সম্ভব এই যেটা বলা হচ্ছে রোববারের মধ্যে ফাঁসি,
এর উত্তরটা সিবিআই দেবে, আমি তো দিতে পারবো না।
রোববারের মধ্যে কি এই এত তাড়াতাড়ি
না না, আমি তো ইনভেস্টিগেশন টিম বা সিট নই, এর উত্তর সিবিআই দেবে।
এত তাড়াতাড়ি মানে
লেট লেট অভিষেক তো বলেছিল চব্বিশ ঘন্টার মধ্যে, মমতা বলেছিলেন রোববারের মধ্যে। তাই now let C B I answer, let C B I reply. আমরা চাই রবিবার কেন, শনিবার হোক, আজকে হোক, কালকে কেন, আজ নয় এই মুহূর্তে হোক, এই মুহূর্তে কেন, এখনই হোক, কিন্তু খুঁজে বের করতে হবে। কিন্তু আবার আপনাদের বলি, এই ডাক্তারদের আন্দোলন নিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে যারা স্কুলে স্কুলে ফরমান বাড়াচ্ছে, স্কুল বন্ধ করো, স্কুল ইউনিফর্মে আসতে হবে আন্দোলনে, না হলে আমরা স্কুলের ছাত্রছাত্রীদের দেখে নেবো, সেই সিপিএম কংগ্রেস বিজেপিকে বলছি সাবধান, আমরাও কিন্তু রাস্তায় আছি। লড়াই তোমাদের সঙ্গে, পলিটিক্যাল লড়াই, পলিটিক্যাল পার্টি ভার্সেস পলিটিক্যাল লড়াই, কিন্তু ডাক্তারদের আন্দোলনের আমরা পাশে আছি, নির্যাতিতার পাশে আছি। ডাক্তাররা নির্ভয়ে আন্দোলন করুন, খালি আপনাদের কাছে আন্দোলন, পেশেন্টগুলোকে দেখুন। আপনারা পেশেন্ট দেখছেন, অনেকটা দেখছেন, আরও দেখুন। আমরা দরকার হলে আপনাদের পায়ের জুতো সাফ করে দেবো, দরকার হলে সিরিয়াস পেশেন্টরা ঘুরে বেড়াচ্ছে, তারা ভর্তি হতে পারছে না, প্রয়োজনে আপনাদের জুতোর ফিতে বেঁধে দেবো, আপনাদের জল পা গঙ্গা জল দিয়ে ধুইয়ে দেবো, কিন্তু আপনারা কাজে ফিরুন। আপনাদের কথা দিচ্ছি, বিচার হবেই। আর যদি বিচার না হয়, আমরা সারা রাত আমরাও রাত পাহারা দেবো।
ঠিক আছে, thank you.